এই ভিডিওটা যারা গাড়ি চালাবেন এবং যারা গাড়িতে বসবেন আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন গাড়ি চালাবেন অথবা গাড়িতে বসবেন আপনাকে অবশ্যই সঠিক নিয়মে সিট বেল্ট লাগাতে হবে। আপনি কীভাবে সিট বেল্ট লাগাবেন সেটা হচ্ছে, এই মুহূর্তে আমি এই সিটে বসে আছি এবং সাধারণত সিট বেল্ট ডোরের পাশে থাকে। এই সিটের আমি যে সিটে বসছি এই সিটের সিট বেল্টটা হচ্ছে এই ডোরের পাশে এবং এখানে এই সিট বেল্টটা কীভাবে লাগাবেন সেটা হচ্ছে, যেহেতু আমি এখানে বসে আছি আমার বাম পাশে হচ্ছে সিট বেল্ট, আমাকে ডান হাত দিয়ে সিট বেল্ট লাগাতে হবে, কারণ আমার ডান হাতের এখানে রয়েছে লকটি, এখানে একটা লক রয়েছে, এখানে লাগাতে হবে। সেক্ষেত্রে ডান হাত দিয়ে সিট বেল্ট লাগাতে হবে। প্রথমে এটা উপরে তুলতে হবে এখানে, এরপর এইভাবে টান দিতে হবে। টান দেওয়ার পর যখন বির মতো হবে তখন বাম হাতটা এখানে ঢুকাতে হবে, এরপরে বাম হাত দিয়ে এখানে ধরতে হবে, এখান থেকে টান দিতে হবে, টানার পর এটা ঠিক এখানে লাগাতে হবে এইভাবে। এভাবে আপনি খুব সহজে সিট বেল্ট লাগাতে পারবেন। আবার যখন সিট বেল্ট খুলবেন সেক্ষেত্রে বাম হাত দিয়ে এটা ধরবেন, ডান হাত দিয়ে এখানে যে প্রেস লেখা আছে এখানে চাপ দিবেন, এটা খুলে গেছে, ঠিক আগের মতো লাগিয়ে রাখতে পারবেন, এটা ভিতরে ঢুকে যাবে এভাবে। একই নিয়মে ড্রাইভার সিটের সিট বেল্টও লাগাতে পারবেন। যেহেতু এই মুহূর্তে ড্রাইভার সিটে আমি বসে আছি এবং আমার ডান পাশে রয়েছে ডোর, ডোরের সাথে এই সিট বেল্টটা রয়েছে, সেক্ষেত্রে আমার যেটা করতে হবে, আমার বাম পাশে রয়েছে সিট বেল্ট, যেখানে লক করার যে সুইচ রয়েছে সেটা এখানে রয়েছে। আমাকে যেটা করতে হবে, আমাকে বাম হাত দিয়ে সিট বেল্টটা বের করতে হবে এখান থেকে এইভাবে। যখন বির মতো হবে ডান হাতটা এখানে ঢোকাতে হবে, এরপর এখানে ধরে এখানে লাগাতে হবে, এটা আটকে আছে। আপনি এভাবে খুব সহজে ড্রাইভার সিটে বসে সিট বেল্ট লাগাতে পারবেন। আর যখন খুলবেন একই নিয়মে এখানে যে প্রেস রয়েছে এখানে চাপ দিতে হবে এবং ডান হাত দিয়ে এখানে ধরতে হবে, এভাবে আপনি আবার এখানে আগের মতো লাগিয়ে রাখতে পারবেন।